নবী নূহ আলাইহিসসালামের ছেলে ছিলেন শাম। হযরত সালেহ আলাইহিসসালাম ছিলেন শামের বংশধর। তিনি সামুদ জাতির নবী। হিজাজ ও সিরিয়ার মধ্যস্থলে অবস্থিত ওয়াদিউল কুরা প্রান্তরে ছিল তাদের বসতি। বর্তমানে লোকে যাকে চেনে ফাজ্জু নাকা নামে বা ময়দানে সালা নামে। ঐতিহাসিক মাসুদি বলেন, সিরিয়া থেকে হিজাজে যাওয়ার পথে সামুদ সম্প্রদায়ের ধ্বংসপ্রাপ্ত বসতিগুলোর ভগ্নাবশেষ এবং তার প্রাচীন চিহ্নগুলো দেখা যায়। কাসাসুল কোরআন, মোহাম্মদ হিফজুর রহমান, অনুবাদ আব্দুস সাত্তার আইনি, ১/১২৮। বেশ সচ্ছল ও অবস্থাপন্ন ছিল সামুদ জাতি। শক্তিতে বলীয়ান ছিল, সুখ শান্তির কমতি ছিল না। পাথর খোদাই ও স্থাপত্যবিদ্যায় তাদের ছিল বিশেষ পারদর্শিতা। বড় বড় প্রাসাদ ও পাহাড় কেটে ঘর বানাতো তারা। তাদের ছিল সবুজ শ্যামল উদ্যান, সোনা রূপার প্রাচুর্যে মোড়ানো জীবন। কিন্তু তারা আল্লাহকে মানত না, আল্লাহর সঙ্গে অংশীদারি করত। সালেহ আলাইহিসসালাম ছিলেন তাদের গোত্রের একজন। তিনি ছিলেন বিচক্ষণ, সুবক্তা ও পণ্ডিত ব্যক্তি। একদিন তিনি আল্লাহর নবী হয়ে তাদের কাছে গেলেন, তাদের একাত্মবাদের পথে আহ্বান করলেন। বললেন, আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো। তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাসক নেই। তিনি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন আর তাতেই তোমাদের প্রতিষ্ঠিত করেছেন। কাজেই তার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো আর তার দিকেই ফিরে এসো। আমার প্রতিপালক তো অতি কাছে, আর তিনি ডাকে সাড়াদানকারী। সূরা হুদ আয়াত ৬১। গুটি কয়েকজন ছাড়া কেউ তার ডাকে সাড়া দিল না। সতর্কবার্তাও এড়িয়ে গেল। তারা প্রাসাদ, অর্থবৈভব ও বিলাস সামগ্রী নিয়ে গর্ব অহংকার করল। বলল, আমাদের মধ্য থেকে কি তার উপরেই ওহী নাজিল হলো? সূরা ৭ আয়াত ৮। তারা সালেহ আলাইহিসসালামের কাছে নবী হওয়ার প্রমাণ চাইল। আপনি যদি আল্লাহর রাসূল হন, তাহলে আমাদের কাতেবা নামের পাথরময় পাহাড়ের ভেতর থেকে একটি ১০ মাসের গর্ভবতী, সবল ও স্বাস্থ্যবতী উট বের করে দেখান। সালেহ আলাইহিসসালাম তাদের থেকে ঈমান আনার প্রতিশ্রুতি নিলেন। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন। গর্ভবতী ও দুগ্ধবতী উট বেরিয়ে এলো পাথুরে পাহাড় থেকে। কোরআনে এটিকে আল্লাহর উট বলে আখ্যায়িত করা হয়েছে। এ বিস্ময় দেখে কিছু লোক তৎক্ষণাৎ ঈমান আনল। অন্যরা ঈমান আনতে চাইলে পুরোহিতরা বাধা দিল।
সালেহ আলাইহিসসালাম তাদের উটের ব্যাপারে সতর্ক করলেন, আল্লাহর এই উটটি তোমাদের জন্য আল্লাহর নিদর্শন, অতএব তাকে আল্লাহর জমিনে বিচরণ করতে দাও এবং তাকে মন্দভাবে স্পর্শ করো না, নতুবা অতি সত্বর তোমাদের আযাব পাকড়াও করবে। সূরা হুদ আয়াত 64। এই কূপ থেকে উট ও অন্য একই কূপ থেকে উট ও অন্য জন্তুদের পানি পান করাতো তারা। উট পানি পান করলে পানি শেষ হয়ে যেত। সালেহ আলাইহিসসালাম উটের জন্য একদিন ও তাদের জন্য একদিন নির্ধারণ করে দিলেন। অনেকেই সালেহ আলাইহিসসালামের কথা মেনে নিল। এভাবে কিছুদিন চলল। তারা উট ও তার বাচ্চাদের থেকে উপকৃত হলো। এর মধ্যে তারা পানি নিয়ে উটের দিনটাকে ঝামেলা মনে করল। এক পর্যায়ে সামুদ জাতির মিসদা ও কাসান নামের দুই যুবক বিভিন্ন প্রলোভন নেশায় মত্ত হয়ে এই উটকে হত্যা করল। কাসাসুল কোরআন, মোহাম্মদ হিফজুর রহমান, অনুবাদ আব্দুস সত্তার আইনি 1, 144 থেকে 145। আল্লাহ বললেন, তারা উটকে হত্যা করে স্বীয় প্রতিপালকের আদেশ অমান্য করল। তারা বলল, হে সালেহ, নিয়ে এসো যা দিয়ে আমাদের ভয় দেখাতে, তুমি যদি রাসূল হয়ে থাকো। সূরা আরাফ আয়াত 77। সালেহ আলাইহিসসালাম লোকদের কাছে গিয়ে আযাবের দিনক্ষণ জানিয়ে দিলেন, তোমরা নিজেদের ঘরে আরো 3 দিন বাস করে নাও, এটি ওয়াদা যাতে বিন্দুমাত্র মিথ্যে নেই। সূরা হুদ আয়াত 65। প্রথম দিন তাদের সবার মুখমণ্ডল হলদে ফ্যাকাশে, দ্বিতীয় দিন লাল এবং তৃতীয় দিন ঘোর কালো হয়ে গেল। এক শনিবার ভোরে গগনবিদারী গর্জন, মুহুর্মুহু বিজলির চমক আর ভয়াবহ ভূমিকম্পে তাদের মৃত্যু হলো। তারা নিজ নিজ ঘরে মুখ থুবড়ে পড়ে রইল। কোরআনে বলা হয়েছে, অতঃপর পাকড়াও করল তাদের ভূমিকম্প, ফলে সকালবেলায় নিজ ঘরে উপুড় হয়ে পড়ে রইল। সূরা আরাফ আয়াত 78।